আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিতাড়িত শয়তান হতে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি।
বিতাড়িত শয়তান হতে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা।
বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে শুরু করছি।
করুণাময় মেহেরবান আল্লাহর নামে শুরু।
ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন পৃথিবীকে প্রবল বেগে ঝাঁকুনি দেওয়া হবে।
প্রবল বেগে
ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, পৃথিবীতে পৃথিবী তার ভিতরে সমস্ত ভার বাইরে বের করে দিবে, অর্থাৎ পৃথিবীর বুকে যা কিছু আছে সব মাটির ভিতর থেকে উগড়ে দিবে, বের করে দিবে।
পৃথিবীতে সমস্ত ভার বাইরে পৃথিবীর বুকে যা কিছু আছে সব মাটির ভিতর থেকে উগড়ে দিবে।
ওয়াকালাল ইনসানু মা লাহা, আর মানুষ বলবে কি হয়েছে আজকে, এর কি হয়েছে।
আর মানুষ বলবে কি হয়েছে আজকে?
ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন সে তার নিজের উপর যা কিছু ঘটেছে সেই অবস্থা বর্ণনা করবে।
তার নিজের উপর যা কিছু ঘটেছে সেই অবস্থা
বিআন্না রাব্বাকা আওহা লাহা, কারণ তোমার রব তাকে এমনটি করার হুকুম সেদিন দিবেন।
তাকে এমনটি করার
ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম, সেদিন লোকেরা ভিন্ন ভিন্ন অবস্থায় ফিরে আসবে যাতে তাদের কৃতকর্ম তাদেরকে সেদিন দেখানো হবে, দেখানো যায়।
সেদিন লোকেরা ভিন্ন ভিন্ন অবস্থায় ফিরে আসবে, তাদের কৃতকর্ম তাদেরকে সেদিন দেখানো হবে।
ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, তারপর সে যে অতি অল্প পরিমাণ ভালো কাজ করবে সে তাও দেখে নিবে, অর্থাৎ যে সামান্য পরিমাণ কাজ করবে সেও সেদিন দেখবে সেটা।
সে যে অতি অল্প পরিমাণ ভালো কাজ করবে, যে সামান্য পরিমাণ কাজ করবে সেও সেদিন
ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ, এবং যে অতি অল্প পরিমাণও কাজ করবে সে তাও সেদিন দেখতে পারবে।
পরিমাণও কাজ করবে সে তাও
সাদাকাল্লাহুল আযীম।